Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hasina's Cake Heaven. আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ঘরোয়া রেসিপি নিয়ে। আজকে রান্না করব একটা আস্ত মুরগির chicken curry. আসলে এই রেসিপিটা আমার অনেক প্রিয়। ছোটোবেলায় মা যখন আস্ত মুরগি এনে রান্না করতেন তখন সারা বাড়ি জুড়ে সেই গন্ধটা ছড়িয়ে পড়ত। আজ সেই মায়ের হাতের স্বাদ মনে রেখেই আমি চেষ্টা করছি একটা ঘরোয়া স্বাদের chicken curry বানাতে। চলুন শুরু করি। প্রথমে গ্যাস মিডিয়াম আঁচে রেখে একটা মাঝারি সাইজের প্যান বসিয়ে তাতে কিছুটা কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হলে তাতে দেব গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে ভাজা হলে ও মিষ্টি একটা ঘ্রাণ ছড়াতে শুরু করলে বুঝবো ঠিক হয়ে গেছে। এরপর দেব পেঁয়াজ কুচি। আমার অভ্যাস হচ্ছে পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে ভাজি করা, এতে ঝোলটা ঘন হয় আর মিষ্টি একটা স্বাদ আসে। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে এবার দেব আদা রসুন বাটা, সাথে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, রাঁধুনি গুঁড়ো আর পরিমাণ মতো লবণ।
এটা হচ্ছে সেই স্টেজ যেখানে মশলার খেলা শুরু হয়। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ঠিকঠাক কষানো হলে মাংসের স্বাদ অনেক বাড়ে। আর এই কষানোর সময় কিচেনেও এক ধরনের আনন্দ ছড়িয়ে পড়ে, ঠিক যেন কোনো উৎসবের গন্ধ। এখানে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আস্ত মুরগির টুকরোগুলো। সবগুলো একে একে দিয়ে ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এই সময়টা একটু ধৈর্যের, কারণ যত ভালো করে কষানো যাবে তত মজা হবে কারির স্বাদ। আচ্ছা, এখন একটা কথা বলি। রান্নার মাঝেই হঠাৎ মনে পড়ল দারচিনি গুঁড়ো দিতে ভুলে গেছি, তাই এখন সেটা দিয়ে দিলাম। রান্নার এমন মজাই আছে, মাঝে মাঝে ভুলও মিষ্টি মনে হয়। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়ামে। এবারে ঢাকনা খুলে ভালো করে নেড়ে নেব।
এবার কিছু ধুয়ে রাখা আলু দিচ্ছি, বেশি না, বাচ্চারা তো খেতে চায় মাংসটাই বেশি, তবে একটু আলু দিলে ঝোলটা আরও বেশি জমে, একটা অন্যরকম ঘ্রাণ আসে। আলু আর মাংস কষিয়ে নিয়ে এবার দেব পরিমাণ মতো পানি। ঝোল বেশি হলে খাবারটা খেতেও মজা, রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও। ঢেকে দেব প্যানটা, যেন মাংসটা ধীরে ধীরে সিদ্ধ হয়, মশলার স্বাদটা ঢুকে যায় প্রতিটা টুকরোর ভেতরে। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা তুলে দেখব কি দারুণ ঘ্রাণ। ঝোলটাও বেশ ঘন হয়ে এসেছে, মাংস আর আলু দুটোই নরম হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তো এই ছিল আমার আজকের ঘরোয়া স্টাইলে আস্ত মুরগির chicken curry. রান্না খুব সহজ, কিন্তু এর পেছনে থাকে অনেক স্মৃতি, অনেক ভালোবাসা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে এমনই ঘরোয়া স্বাদের রেসিপি নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।